ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের ২০% বাড়ি ভাড়া বিষয়ে কথা বলতে আসলাম। এ মুহূর্তে অত্যন্ত খুশির খবর যে শিক্ষকদের ২০% বাড়ি ভাড়ার তথ্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠালো মাউসি। ঠিক একই সাথে আবার এটা আপনারা দেখতে পাচ্ছেন যে হিসাবটি মাউসি কত টাকা খরচ হবে বাৎসরিক, এবং এখানে পার্সেন্টেজ আকারে তারা ভাগ ভাগ করে দিয়েছে, অর্থাৎ ২০%-এ কত টাকা খরচ হবে, ১৫%-এ কত টাকা খরচ হবে, আবার ১০%-এ কত টাকা খরচ হবে এবং সর্বনিম্ন ৫% হারে দিলেও কত টাকা খরচ হবে, সেই একটি হিসাব তারা মাউসিতে পাঠিয়েছে। তো পুরো ভিডিওটি দেখুন, অনেক কিছু জানতে পারবেন। তবে এটা নিশ্চিত যে শিক্ষকদের বেতন, শিক্ষকদের বাড়ি ভাড়া শতাংশে পেতে যাচ্ছে এবার শিক্ষকরা। এতটুকু নিশ্চয়তা আপনাদেরকে আমি দিতে পারছি, কারণ ভিতরের খবর আমি মোটামুটিভাবে ক্যাপচার করতে পেরেছি। তবে দেখুন, শিক্ষকদের ২০% বাড়ি ভাড়ার তথ্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠালো মাউসি। ঠিক একই সাথে একটু দুঃখের খবর আছে বা একটি হতাশার খবর আছে, সেটা হচ্ছে শুধুমাত্র মাউসি পাঠিয়েছে কিন্তু মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তর পাঠায়নি। এর কারণে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তর দায়ী নয়, মূলত শিক্ষা মন্ত্রণালয়ই দায়ী, কারণ শিক্ষা মন্ত্রণালয়ই মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরকে কোনো চিঠি এখনও পাঠায়নি। কেন পাঠায়নি সেটা আমি জানতে পারিনি। দেখুন, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে কত টাকা লাগবে সেটা কিন্তু মাউসি অলরেডি পাঠিয়ে দিয়েছে, এবং এটা গতকালকে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে দিতে কত টাকা প্রয়োজন সে বিষয়ে একটি ড্রাফট তৈরি করা হয়েছে। এই ড্রাফট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখন মন্ত্রণালয় অর্থের বিষয়টি পর্যালোচনা করে সেটি অনুমোদনের জন্য অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। অর্থ মন্ত্রণালয় অনুমোদন দিলে এ বিষয়ে সরকার বা এ বিষয়ে পরিপত্র জারি করা হবে। তো এর মধ্যে কালকে বিভিন্ন শিক্ষক নেতা ব্রিফিং করছেন। তারা যেহেতু কাজ আগাচ্ছে সেহেতু ১৩ তারিখে যে অর্ধ দিবস ধর্মঘট ছিল শিক্ষা প্রতিষ্ঠানে এবং ১৪-১৫ তারিখে পূর্ণ দিবস ছিল, সেটা আপাতত স্থগিত করেছে। এবং এটা স্থগিত করার কারণে তারা সচিবদের সাথে কথা বলেছে এবং শিক্ষা উপদেষ্টার সাথেও কথা বলেছে। তাদের সাথে কথা বলে মূলত স্থগিত করা হয়েছে। দেখুন, এই যে আরও কি বলা হয়েছে, শুধুমাত্র স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ২০% হারে বাড়ি ভাড়া দিতে প্রায় ২,৪০০ কোটি টাকা লাগবে। এটি এক বছরের হিসেবে। সেই হিসেবে প্রতি মাসে ২০০ কোটি টাকার মতো লাগবে। এই বিপুল পরিমাণ অর্থ মন্ত্রণালয় ছাড় করবে কিনা সেটি তারাই ভালো বলতে পারবে। অর্থাৎ এখানে এটাই বলা যাবে না যে পরিপত্র জারি হয়েই যাবে, কারণ এটা অর্থ মন্ত্রণালয় দিবে কিনা, অর্থ মন্ত্রণালয় যাওয়ার পরে সেটা বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে ও শিক্ষা উপদেষ্টা ইতোমধ্যে শিক্ষক নেতাদের জানিয়েছে তিনি অর্থ উপদেষ্টাদের সাথে কথা বলেছেন এবং অর্থ উপদেষ্টা আশ্বস্ত করেছেন। এটা একটি ভালো খবর। আরও দেখুন, বিকল্প কোনো প্রস্তাব দেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে কর্মকর্তা বলেন, আমরা ৫%, ১০% 15% এবং 20% হারে বাড়ি ভাড়ার প্রস্তাব তৈরি করেছি। শিক্ষা মন্ত্রণালয় কোন প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে সেটা তারাই ভালো বলতে পারবে। আমাদের কাজ ছিল হিসাব তৈরি করে দেওয়া, আমরা দিয়েছি, এখন বাকি কাজ করবে মন্ত্রণালয়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে শিক্ষকদের সর্বনিম্ন দাবি 20%, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় কিন্তু 5% থেকে শুরু করে 20% পর্যন্ত খরচের হিসাব নিয়ে নিয়েছে। তো এই বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সচিব সায়েদ এজেড মোর্শেদ আলী কোনো মন্তব্য করতে রাজি হননি। যতটুকু জানতে পেরেছি, কালকে শিক্ষক নেতা তারা যতটুকু বললেন, তারা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে কথা বলেছেন। তিনি বলেছেন যে যদি আপনারা 13 তারিখে আবারও শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধ রেখে আন্দোলন করেন তাহলে এটা আমাদের জন্য নিরুৎসাহিত করছে। আপনারা এক মাস সময় দেওয়া হয়েছে তাদেরকে, অর্থাৎ 12 অক্টোবর পর্যন্ত সময় দেওয়া হয়েছে। এই 12 অক্টোবরের মধ্যে যদি পরিপত্র জারি করা না হয় তাহলে একেবারে শিক্ষকরা ঢাকাতে যে কন্টিনিউ পরিপত্র জারি না হওয়া পর্যন্ত আবার আন্দোলনে নামবে, এরকমটা শিক্ষা উপদেষ্টাকে জানিয়ে এসেছে। আর দেলোয়ার হোসেন আজিজি স্যার থেকে শুরু করে আরও বেশ কিছু শিক্ষক নেতাদের সঙ্গে কথা বললাম। এছাড়া একজন ছোট ভাই ঢাকা সচিবালয়ে আমার আছে, তিনিও গিয়েছিলেন, তাকেও ঠিক একই রকমই তথ্য দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তবে এখানে একটি বিষয় অস্পষ্ট রয়ে গেছে, সেটা হচ্ছে কেন মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তরকে হিসাব নেওয়ার জন্য চিঠি দেওয়া হয়নি, এটা একটা অস্পষ্টতার বিষয় রয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাউসি থেকে প্রদত্ত শিক্ষা মন্ত্রণালয়কে কত টাকা খরচ হবে এখানে একেবারে উল্লেখ করে দেওয়া হয়েছে। বর্তমানে কত টাকা খরচ হয়, 5% হারে কত টাকা খরচ হবে, 10% হারে কত টাকা খরচ হবে বাৎসরিক, এবং 15% হারে কত টাকা খরচ হবে, এবং 20% অথবা সর্বনিম্ন 3000 টাকা বেসিকে কত টাকা খরচ হবে, সম্পূর্ণ হিসাবে এখানে মাউসি দিয়ে দিয়েছে। ঠিক একইভাবে দু একদিনের মধ্যে মাদ্রাসা শিক্ষা ও কারিগরি শিক্ষা অধিদপ্তরের কাছ থেকেও এই হিসাব চাওয়া হবে। তারাও যত দ্রুত দিতে পারবে তত দ্রুত শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে কাজ করছে। তবে আশার খবর এটা যে এবার শিক্ষকদের বাড়ি ভাড়া অবশ্যই পার্সেন্টেজে দেওয়া হবে, এরকমটা নিশ্চিত করেছে শিক্ষা উপদেষ্টা, এবং অর্থ উপদেষ্টাও সেরকমই আশ্বাস দিয়েছেন। তো এটাই ছিল এখনকার আপডেট। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।